আমি প্রত্যাশা করি আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক। তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা খুবই সুখকর নয়, সেটা আওয়ামীলীগের পক্ষেই যাচ্ছে না, সে প্রশ্ন দেখা দিয়েছে। আপনারা জানেন, সাংবাদিকতার উজ্জ্বল নক্ষত্র হচ্ছে আলজাজিরা টিভির সাংবাদিক মেহেদী হাসান। মেহেদী হাসানের সাথে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মিস্টার ইউনুস সাহেব একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে মেহেদী হাসান প্রশ্ন করেছেন আমাদের মিস্টার ইউনুস সাহেবকে যে আওয়ামীলীগের তো বাংলাদেশে কোটি কোটি সমর্থক, এখন তাদের রাজনীতি বন্ধ করে দেওয়া কি সঠিক হবে? প্রশ্নের উত্তরে বলেছেন যে আওয়ামীলীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রেক্ষাপট আপনারা জানেন, কারণ তারা জুলাই আগস্টে বাংলাদেশে গণহত্যা চালিয়ে গেছে। শুধু জুলাই আগস্টে তারা গণহত্যা চালায়নি, তারা বিগত প্রায় কম বেশি 55 বছরই বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। দেখুন, 1971 সালে পাকিস্তান গণহত্যা চালিয়েছে, তো সে পাকিস্তানকে প্রতিহত করেছিল বাংলাদেশের মানুষ। লক্ষ লক্ষ মানুষ বা লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। আবার বলা হচ্ছে 2 লক্ষ নারী নাকি সম্ভ্রম দিয়েছে। যাক, সেগুলো নিয়ে এখন বিতর্ক দেখা দিয়েছে, আমি সেগুলো নিয়ে এখন বিতর্ক করতে চাচ্ছি না। একটা নারীরও যদি সম্ভ্রম যায়, সেটা তো একটা রাষ্ট্রের সম্ভ্রম যাওয়া। দেখুন, একটা নারীর সম্ভ্রম কেড়ে নেওয়া হচ্ছে, ওই নারীর ব্লাডের পিউরিটি নষ্ট করে দেওয়া, ওকে ধর্ষণ করে দেওয়া মানে ওকে প্রতিদিন তার যে হত্যাকাণ্ডের, এটা হত্যাকাণ্ডের চেয়েও নিকৃষ্ট। কারণ সে সবসময় তার মনের ভিতরে একটা যন্ত্রণা থাকে, সমাজের মানুষের সামনে যেতে তার একটু কুণ্ঠাবোধ হয়। মানুষ, বাংলাদেশের মানুষ তো লুকিয়ে লুকিয়ে তারা লুসুয়ামি করে, লুসুয়ামি বলি আমি, বুঝছেন? ওই যে পরনারীর সাথে সঙ্গম করা, আবার কিছু কিছু নষ্ট নারীদের পর পুরুষের সাথে সঙ্গম করা, এগুলো তো অনেকেই করে। আপনারা দেখেননি ওই যে মুরাদ লীগ, হাসিনা লীগের মুরাদ লীগ, মুরাদ লীগের যে মুরাদ, ওই মন্ত্রী মুরাদ, সে সঙ্গমের এত নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছিল, সে ওই যে নায়িকাকে বলছিল সামনে পিছে দুদিকেই করবে। বাকিটা আপনারা বুঝে নেবেন, ভদ্রতার খাতিরে বললাম না। তো যৌনতা এবং ব্যভিচার তাদের মধ্যে কোথায় পৌঁছে গিয়েছিল, এইখানে আপনারা দেখবেন সমাজে যখন লুকিয়ে লুকিয়ে মানুষ, এই যে পতিতালয়গুলো চলছে, এখানে কারা যায়? ছদ্মবেশে অনেক মানুষ সেখানে যায়।
ব্যভিচার করে, সঙ্গম করে, নষ্টামি করে, কিন্তু একটা মেয়ে যখন ধর্ষণের শিকার হয় তখন দেখবেন তাকে কটূক্তি করে। এই সমাজের মানুষগুলো আসলে সব মুখোশ পরা, মুখোশের অন্তরালে এক একটা দানব। যাই হোক, এই দানবকে সভ্য এবং শালীন করার দায়িত্ব হচ্ছে সমাজের আলোকিত যে সমস্ত মানুষগুলো রয়েছে। আমি মনে করি ৫ই আগস্টের পর আমাদের দেশ একটা আলোর তীর্থস্থানে পরিণত হয়েছে। আমাদের দেশের কোটি কোটি আলোকিত মানুষ তারা ওই যে ছুটে এসেছিল আবাবিল পাখির মতো এই দেশটাকে অন্ধকার যুগ থেকে বের করার জন্য। আমি তাদেরকে স্যালুট জানাই, সম্মান করি, কুর্নিশ করি। কারণ আমার একটা বিশ্বাস, এই আলোকিত জাতি যদি সে যদি সচেতনতার সাথে যদি তার পদক্ষেপ নিতে পারে, সে বিচরণ করতে পারে এই সমাজে, তাহলে জাহেলিয়াত, আওয়ামী জাহেলিয়াত বা অন্ধকার যুগ এদেশে আর স্থান পাবে না। তো যেখানে যাচ্ছিলাম ওই যে ধর্ষণের কথায়, তো ওই ব্যভিচার কিন্তু গোপনে গোপনে করা যায় ছদ্মবেশে, কিন্তু কেউ ধর্ষিতা হলে তাকে কটূক্তি করা হচ্ছে এই সমাজের একটা মানে নিকৃষ্ট একটা বদভ্যাস। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সমাজকে, সমাজের মানুষগুলোকে, আলোকিত মানুষগুলোকে আলোর পথ দেখাতে হবে। তো আওয়ামীলীগ নিষিদ্ধের কথায় আসছিলাম। আওয়ামীলীগ, আমাদের মোহাম্মদ ইউনুস সাহেব বলছেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, যে কোনো সময় তাদের কার্যক্রম শুরু হতে পারে। এ নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। আমাদের যে ওই যে রাশেদ গণ অধিকার পরিষদের, সে বলছে যে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের সভাপতি করা হয় না কেন? কারণ দেখেন, আওয়ামী লীগের কিন্তু সারা বিশ্বব্যাপী একটা তাদের কানেকশন আছে, তারা কিন্তু রাষ্ট্র চালিয়েছে, তারা এদেশের মানুষকে হত্যা করেছে, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে বুঝিয়েছে এই দেশে তারা জঙ্গি নিধন করছে, তারা কাউকে হত্যা করেনি। এখনও তারা বলছে তারা জঙ্গিদেরকে নাকি হত্যা করেছে। এখনও দেখবেন আওয়ামী লীগের প্রত্যেকটা সমর্থক বলে যে এদের জঙ্গিতে ভরে গেছে, কারণ আপনাকে হত্যা করার জন্য সে বয়ান তৈরি করে ফেলেছে। আপনি পৃথিবীর কোথাও জায়গায় পাবেন না, কোথাও বিচার পাবেন না, কোথাও দাঁড়াতে পারবেন না, কারণ আপনাকে হত্যা করার জন্য জঙ্গি ট্যাগ দিয়ে দেওয়া হবে। আপনি না চাইতে পারবেন বিচার, না চাইতে পারবেন, কোথাও কোনো স্থান পাবেন না। এটা হচ্ছে আওয়ামী লীগের একটা কূট কৌশল। হত্যা করার আগে তাকে কলঙ্ক দিয়ে দাও। নিজের দেশের মানুষের বিরুদ্ধে একটা লড়াই। তারা দেখবেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে, কিন্তু আসলে মুক্তিযুদ্ধের সময় তারা পালিয়ে গেছে। শেখ মুজিব সাহেব আত্মসমর্পণ করে চলে গেছে।
আওয়ামীলীগের যত নেতা ছিল, এই যে তোফায়েল আহমেদ, সে ভারতে পালিয়েছে। আমির হোসেন আমু ভারতে পালিয়ে গেছে। আব্দুর রাজ্জাক ভারতে পালিয়ে গেছে। ওই যে নিউক্লিয়াসের যে ওই যে মুজিব বাহিনীর প্রধান ছিল, এর নাম কি জানি, সিরাজুল আলম খান, সেও পালিয়ে গেছে। এই দেশকে পাকিস্তানিদের হত্যাকাণ্ডের সামনে পেলে তারা পালিয়ে গেছে। এরপর তাদের ওই মুক্তিযুদ্ধের বয়ান, খালি মুক্তিযুদ্ধ। কার সাথে মুক্তিযুদ্ধ করে? বাংলাদেশের মানুষের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে। পাকিস্তানিদের সাথে পারে নাই, বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধ দেখায়। কেন দেখায় জানেন? কারণ সে বাংলাদেশে হত্যাকাণ্ড করবে, পাকিস্তানিদের সাথে কিছু পারে নাই। বাংলাদেশকে মানুষ মুক্ত করেছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে, তো সেখানে তো আওয়ামীলীগের অবদান খুবই নগণ্য, খুবই কম। তো যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে নাই, পাকিস্তানের সাথে কিছুই করতে পারে না, এখন কিছু একটা তো করতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে হত্যা করা। এই জন্য তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ শব্দটা নিয়ে আসে, আর অন্য কিছু নয়। বাংলাদেশের মানুষ কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ? আমি তো মুক্তিযুদ্ধের পক্ষে। এই দেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে যে থাকবে সেই দেশে থাকার অধিকার নেই। আপনি মনে করেন পাকিস্তানি কি আমাদেরকে 1971 সালে আদর করেছিল? কখনোই না। পৃথিবীতে কোনো হত্যাকারী জারারুর সন্তানরা আপনাকে আদর করবে না। সে পাকিস্তানি হোক, ইসরায়েলি হোক, সে আওয়ামীলীগ হোক। আওয়ামীলীগ হত্যাকাণ্ড ঘটিয়েছে মুক্তিযুদ্ধের নাম ধরে। তো এখন আওয়ামীলীগ তার মুক্তিযুদ্ধটা নিয়ে আসে হত্যা করার জন্য। এখন তাকে আপনি কিভাবে মোকাবিলা করবেন? সে মুক্তিযুদ্ধ যে ঘোষণা দিয়েছে, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সাবেক সেনাপ্রধান প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে বলে পাকিস্তানের চর। তাহলে মুক্তিযুদ্ধটা করছে কে? কথা বুঝতে পারেন নাই? তারা মুক্তিযুদ্ধ বলতে বোঝায় একমাত্র শেখ মুজিবের বক্তৃতা। আজ 55 বছর পর্যন্ত বক্তৃতা একটাই চলেছে, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ওদের আদর্শ ওইটা। বলে যে আওয়ামীলীগ নাকি একটা আদর্শ চলে। ওদের আসলে আদর্শ টাদর্শ বলতে কিছু নাই, ওইটা হচ্ছে শেখ মুজিবের বক্তৃতা। আমি বহু আওয়ামী লীগের সমর্থকের সাথে কথা বলেছি, বহু আওয়ামী লীগের সমর্থকের সাথে কথা বলেছি যে তাদের আদর্শ কি। ওই বলতে বলতে কি আদর্শ, আদর্শ তো কিছু বুঝতে পারে না। ওই শেখ মুজিবের বক্তৃতা একটা শুনছে, এইটা শুনে আওয়ামীলীগ। কথা বলছে। লাস্টে আসে কোন জায়গায়? ওই আমি যখন ধরি, আচ্ছা তোমরা শেখ মুজিবকে কেন সমর্থন করে? শেখ মুজিব ভালো মানুষ ছিল। তো কি ভালো মানুষ ছিল? তো শেখ মুজিব আসার পরে রক্ষী বাহিনী যে গঠন করছে সেটা জানো? চুপ করে থাকে। রক্ষী বাহিনী যে 35,000 মুক্তিযোদ্ধা হত্যা করছে সিরাজ শিকদার সহ, এটা জানা আছে? তো শেখ মুজিব তো কোনো রাজাকারকে হত্যা করেনি। কোনো রাজাকারকে হত্যা করেছে রেকর্ড আছে? রক্ষী বাহিনী কোনো রাজাকারকে হত্যা করেছে রেকর্ড আছে? নাই। যে 35,000 বা 36,000 রাজাকারকে আটক করা হয়েছে, সিমলা চুক্তির মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কথা বুঝতে পেরেছেন? রাজাকারদেরকে ছেড়ে দেওয়ায় যারা মুক্তিযুদ্ধ করেছে, যে সিরাজ শিকদার, কুষ্টিয়ার মুক্তিযোদ্ধা, তাকে রক্ষী বাহিনী দিয়ে গুম করে হত্যা করা হয়েছে। জহির রায়হান যে মুক্তিযুদ্ধের বয়ান তৈরি করেছিল, তাকে হত্যা করা হয়েছে। কথা বুঝতে পারছেন? গুম করে। তাহলে এই হচ্ছে আওয়ামী মুক্তিযোদ্ধাদের কাছে। মুক্তিযুদ্ধ এ কারণে আনে, তার আর কোনো এটা ছাড়া খাবার নাই। এই দেশকে লুটি ফুটে খেতে হলে তার একটা বয়ান লাগবে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করলো না কেন? অনেক মহিলা তো মুক্তিযুদ্ধ করছে। শেখ হাসিনা তো সেই সময় জয়কে ফয়দা করতেছিল, তাই না? শেখ হাসিনা তো নিজেই বক্তৃতাতে বলেছে, জয় যখন জন্ম নেয় তখন পাকিস্তানিরা তাকে জিজ্ঞেস করেছে যে ওর নাম কি, তখন শেখ হাসিনা বলেছে জয়। কয় জয় কেয়া হোতা হ্যায়? কয় ভিক্টরি। বলতেছে ভিক্টরি, জয় মানে ভিক্টরি। তো পাকিস্তানি কর্নেল নাকি বলছিল और এক নমরুদ ফয়দা হুয়া। তো সারা দেশে যখন মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, নারীরা ধর্ষণের শিকার হচ্ছে, তখন শেখ হাসিনা নমরুদ ফয়দা করতে আসে, তাই না? আওয়ামীলীগ ফয়দা করতেছে নিশ্চিন্তে। কই শেখ হাসিনাকে তো পাকিস্তানিরা কিছু করেনি, কিন্তু বাংলাদেশের মানুষ তো করেছে। আচ্ছা, এটা হচ্ছে অন্য বিষয়। আসল যে বিষয় সেই বিষয়ের মধ্যে আসে। এখন ডঃ ইউনুস সাহেব বলেছেন পরিস্থিতি ভালো হলে আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম সচল করে দেওয়া হবে। এটা ওই যে আলজাজিরার সাংবাদিক মেহেদী হাসানের সাথে বলেছেন। তো পরিস্থিতি বলতে কি বোঝায়? মনে করেন একজন অপরাধী যখন অপরাধ করে, যাবজ্জীবন কারাদণ্ড হয়, সে যদি কারাগারে যদি ভালো আচরণ করে, রাষ্ট্র যদি চায় তাকে কার্যক্রম তখন তার মুক্তি দিয়ে দেয়, যাবজ্জীবন সাজাটা কমিয়ে তাকে মুক্তি দেওয়া হয়। অপরাধীকেও অনেক সময় মুক্তি দেওয়া হয়। কিন্তু আওয়ামীলীগ তো যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার মতো অপরাধ করেন, তারা গণহত্যা করেছে, জেনোসাইড করেছে নিজ দেশের মানুষের উপর, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে রাজাকারের নাতিপুতি বলে হত্যা করেছে। এখনো সে হত্যা করার বয়ান তৈরি করতেছে। সেখানে যেটা বলতেছে এখনো সে সেটাই বলতেছে যে গত 15.5 বছর সে যেটা বলেছে যে বাংলাদেশে রাজাকারে ভরে গেছে, জঙ্গি ভরে গেছে, এখনো সে কথাই বলতেছে। অর্থাৎ সে যদি আবার কখনো আসতে পারে, সে এই রাজাকার ট্যাগ দিয়ে এই মানুষকে হত্যা করবে। এখানে Bangladesh 111, জনগণ কি বসে থাকবে কি? Thank you. হ্যাঁ, জনগণকে সচেতন হতে হবে। জনগণ যার যে অবস্থানে আছে সে সেখানে তার আলো ছড়াতে হবে। আলোটা লাগবেই। ওই যে আওয়ামীলীগ বলতেছিল আলো আসবেই, 5ই আগস্টের পরে এদেশের মুক্তিকামী প্রতিটি মানুষ হচ্ছে আলোকিত মানুষ। এই আলোকিত মানুষ যতদিন বাংলাদেশে থাকবে ততদিন শেখ হাসিনার মতো ভারতীয় জঙ্গিদের এদেশে কোনো স্থান হবে না। এছাড়া আরেকটি বিষয় বলেছেন হাসান, আরেকটি প্রশ্ন করেছিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মিস্টার ইউনুসকে। কি বলেছিলেন? প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশে নাকি হিন্দুদের উপর চরম নির্যাতন হয়েছে, 40,000 হিন্দু এই শাহবাগে মিছিল করেছে। ডক্টর ইউনুসের একটা জিনিস ভুল হয়েছে, আপনারা জানেন এই যে ইসকনের চিন্ময় কুমার কিন্তু ভারতীয় এজেন্ডা নিয়ে সে 40,000 হিন্দু যোগ দিয়েছে। তারা চেয়েছিল 2-3 মিলিয়ন, অর্থাৎ 20 থেকে 30 লাখ লোক জড়ো করে হিন্দুদের নেতৃত্বে বাংলাদেশের আবার স্বাধীনতা হরণ করা। কিন্তু আমাদের যে গোয়েন্দা বাহিনীর যে সদস্যরা রয়েছে, আল্লাহর রহমতে তারা সেটা আইডেন্টিফাই করতে পেরেছে। কারণ ওই যে তাদের যে লাইভ চ্যাট ছিল, ওটা কি যেন, সেখান থেকে সেটা প্রকাশ পেয়ে গেছে। প্রকাশ পাওয়ার কারণে তারা ব্যবস্থা নিয়েছে চিন্ময়কে। এবং এই চিন্ময় কুমারকে কেন্দ্র করে ইসকনের সদস্যরা, আপনারা দেখেছেন চট্টগ্রামে আমাদের আইনজীবী আলিফকে জবাই করে হত্যা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু এই অন্তত আলিফ হত্যাকাণ্ডের বিষয়টা যদি এই মেহেদী হাসানের সাথে যদি উল্লেখ করতেন তাহলে সারা বিশ্ব জেনে যেত। কেন তারা এটা করেছে? চিন্ময় কুমার তার নেতৃত্বে আলিফকে হত্যা করা হয়েছে যে বাংলাদেশে যাতে একটা হিন্দু মুসলমান দাঙ্গা লাগে, দাঙ্গা লাগলে ভারত তার সৈন্য ঢুকিয়ে দিবে। আপনি যত কিছুই বলেন, ভারত বিশ্বের চতুর্থ পরাশক্তি, সে পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের উপর হামলা করে বসেছে, তাই না? এখন সে বয়ান তৈরি করতেছে, শেখ হাসিনাকে বয়ান তৈরি করে দিয়েছে, শেখ হাসিনাকে অফিস করে দিয়েছে। কেন? কারণ ভারত চায় শেখ হাসিনার নেতৃত্বে ভারত পিছনে থাকবে একটা প্রক্সি ওয়ার করার জন্য। অর্থাৎ এই যে সিরিয়াতে যুদ্ধ হয়েছে, তার পিছনে কে ছিল? সিরিয়ার বাশার আল আসাদের পক্ষে ছিল রাশিয়া, আর গণতান্ত্রিক আমিদের পক্ষে ছিল আমেরিকা। এটাকে বলে প্রক্সি ওয়ার। এখন বাংলাদেশের বিরুদ্ধে যদি শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করে, পিছনে থাকবে ভারত। ভারত কিন্তু বিশ্বের চতুর্থ পরাশক্তি এবং বিশ্বের দ্বিতীয় অর্থনৈতিক রিজার্ভ হচ্ছে ভারতের। চীনের পরে সবচেয়ে বেশি বিশ্ব ব্যাংকের রিজার্ভ রয়েছে ভারতের। এখন ভারত তো ইনভেস্ট করে, শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে billion billion trillion trillion dollar নিয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি ডলার নিয়ে গেছে, সেটা আপনারা বুঝতে পারবেন না কেমনে নিয়েছে। বেগম খালেদা জিয়ার সময় চাউলের কেজি ছিল 15 টাকা, সেই চাল মোটা চাল সেটা 60 টাকা 65 টাকা কিভাবে হলো? সারের দাম ছিল, ইউরিয়া সার ছিল 10 টাকা, সেই সার 55 টাকা কিভাবে হলো? অর্থাৎ আমার আপনার পকেট কেটে সে সমস্ত টাকা নিয়ে ভারতে লুকিয়ে রেখেছে। সেই টাকা দিয়ে এখন বাংলাদেশে ঝামেলা করছে। এই জঙ্গিকে, এই চোরকে, চোরের রানী শেখ হাসিনাকে বাংলাদেশে কোনো রকমে ঢুকতে দেওয়া যাবে না। এই দেশের মানুষকে হত্যা করার জন্য সে ওত পেতে আছে। সে ওই যে আপনারা পিনাকি ভট্টাচার্যের গত পরশু একটা ভিডিও দেখেননি, সেখানে বলেছে তোমরা মেরে তারপর মরো। তার নেতা কর্মীদেরকে সে বলতেছে মেরে মরার জন্য। অর্থাৎ এই দেশে যদি আমরা মারামারি খুনোখুনি করি, আমি মরবো বা আওয়ামীলীগের একজন মরবে, এবার আমরা মারামারি করতে থাকবো। মারামারিতে যে জয়ী হবে, যদি মনে করেন আওয়ামীলীগ জয়ী হয়, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে, তখন শেখ হাসিনা দেখবেন কবর জিয়ারত করতে যাবে। আওয়ামীলীগের কোনো লোক যদি মারা যায় তখন কবর জিয়ারত করতে যাবে, ফুল দিতে যাবে, বলবে এটা মুক্তিযোদ্ধা। তো এরা মুক্তিযুদ্ধের খেতাব পাবে, প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। ওই শেখ হাসিনা গণভবনের 22 একর জমি, ঢাকা শহরে এক কাঠা জমি 5 কোটি 10 কোটি টাকা, সে 22 একর জমি নিয়ে গণভবনে বসে থাকতো। বাংলাদেশের মানুষ থাকতে পারে না, মানুষ বস্তিতে থাকে। 22 একর জমির দাম বুঝেন কত, শত শত কোটি টাকার সম্পদ। সে সেখানে ট্যাঙ্ক কামান সব ফিট করে সমস্ত নিরাপত্তা নিয়ে বসে আছে। ইলিশ মাছ বাংলাদেশে বিশ্বের মধ্যে সবচেয়ে দামি জিনিস হচ্ছে ইলিশ মাছ। খাবারের মধ্যে একটা খাসির মাংসের কেজি হচ্ছে 1200 টাকা, একটা ইলিশ মাছ হচ্ছে 2500 টাকা। সে ভাতও রান্না করতো ইলিশ মাছ দিয়ে, ভাত রান্না করতো। ইলিশ মাছের তো আলাদা সে মনে করেন 20-30 পিস রান্না করতো। আমার কাছে একটা রিলস আছে, আমি ফেসবুকে ওটা সেভ করে রেখেছি, পরবর্তীতে ওটা কাট পিস করে আপনাদেরকে প্রদর্শন করব। ইলিশ মাছ দিয়ে ভাত রান্না করতো, বুঝছেন? ইলিশ মাছ তো আলাদা রান্না করতোই, ভাতও ইলিশ মাছ দিয়ে রান্না করতো। মানুষের ঘাড়ের উপর বসে বসে খায়, মানুষের ঘাড়ের উপর বসে বসে খেলে তো এরা গদি ছাড়তে চায় না। সুখ স্বাচ্ছন্দ্য যদি পেয়ে যায় এরকমই করে। তো আপনারা যদি মনে করেন শেখ হাসিনা আসলে সুখী হবেন, এটা বোকার স্বর্গে বসবাস করছে। সে বাংলাদেশের মানুষকে বলতো কাটা খান। আমি তো ওই যে ওই প্রেসার কুকারে এটারে 1-2 ঘন্টা যদি মাছকে আপনি সিদ্ধ করেন কাটাও খাওয়া যাবে। অথচ সে বাংলাদেশের মানুষকে কাটা খেতে বলতো, সে খেত ইলিশ মাছ। আর ইলিশ মাছ সে একটা খেত না, 5-10টা ইলিশ মাছ সে খেত প্রতি বেলায়। কারণ ওই বাপের টাকা তো, এই দেশটাকে বাপের জমিদারি মনে করতো। বাংলাদেশের মানুষ কত কষ্ট করে, তার জীবন চালাতে পারে না, আর সে বসে বসে সুখ স্বাচ্ছন্দ্যে এদেশের মানুষের টাকার উপরে ভোগ বিলাস করতো। কত কষ্ট করে বাংলাদেশের মানুষ টাকা ইনকাম করে আনে। সৌদি আরবে এই যে ডাস্টবিন, এক একটা ডাস্টবিন হচ্ছে 3 মিটার, 3 মিটার এটা চওড়া, 7-8 মিটার হবে লম্বা। এই ডাস্টবিনের ভিতরে নেমে বাংলাদেশের মানুষরা, আমাদের বাঙালি ভাইয়েরা, এই যে পেপসি, কোকাকোলার এগুলোর ক্যান, এগুলোর যে ক্যান, ওইটা অ্যালুমিনিয়ামের, 60টা না 62টা হলে 1 কেজি হয়, বুঝছেন? কেজি দরে বিক্রি করে সেই টাকা রেমিটেন্স হিসেবে বাংলাদেশে পাঠায়। আর শেখ হাসিনা বসে বসে সেই টাকা দিয়ে ইলিশ মাছ খেত। বাংলাদেশের মানুষ শাকসবজি খেতে পাইতো না। আলুর কেজি ছিল 80 টাকা। সে এভাবে বাংলাদেশের মানুষের পকেট কেটে সমস্ত টাকা নিয়ে গেছে, সমস্ত ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, কারো ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, পুরা খালি। আপনারা শুনেন নাই শেখ হাসিনা গদিতে থাকা অবস্থায় বলতো যে তারল্য সংকট, তারল্য সংকট, কারণ সে ব্যাংকের সমস্ত টাকা ওই যে এস আলমকে লোন দিয়ে দিয়েছে, সালমান এফ রহমানকে লোন দিয়ে দিয়েছে, প্রশান্ত কুমার হালদার 17টা কোম্পানি খুলে ভারতে 20,000 কোটি টাকা নিয়ে গেছে। হ্যাঁ, সে বাংলাদেশে 80টা মডেল ফালতো, এক রাত এক মডেলের কাছে থাকতো, এক একটা মডেলকে দিত 2 কোটি 3 কোটি টাকা। তিনজন মডেল তো শেখ হাসিনা ক্ষমতায় থাকতে ধরা পড়েছে, তাই না? তো প্রশান্ত কুমার হালদারকে শেখ হাসিনা 20,000 কোটি টাকা লোন কেন দিয়েছে? এগুলো হচ্ছে ভাগ বাটোয়ারা। তো প্রশান্ত কুমার বাংলাদেশে আটক হয়নি, আটক হয়েছে ভারতে। ভারত থেকে যখন সে 1600 কোটি টাকা আমেরিকাতে ট্রান্সফার করতে চেয়েছে, তখন ভারত তো এমন একটা দেশ, আপনি ওই দেশে টাকা নিয়ে যেতে পারবেন, কিন্তু ট্রান্সফার ওই দেশ থেকে আপনি কোনো দেশে টাকা ট্রান্সফার করতে পারবেন না। ওটা ভারত, ওইটা ওরা ওদের দেশকে অনেক ভালোবাসে। ওদের যে গোয়েন্দা বাহিনী আছে সিবিআই, ওইটা প্রত্যেকটা মানুষকে মনিটরিং করে। যখন প্রশান্ত হালদারকে ধরলো, মনে করেছিল ভারত, আসলে সে বাংলাদেশি, বাংলাদেশ থেকে টাকা নিয়ে গেছে ভারতে। আমেরিকাতে কাকে পাঠিয়েছে বুঝেন না? আমেরিকাতে কে আছে বসে আছে বুঝেন না? ওই যে নমরুদ, এসেছে ভাগ বাটোয়ারা। অর্থাৎ প্রশান্ত কুমার 20,000 কোটি টাকা নিয়েছে, তাকে বলে দেওয়া হয়েছে যে 20,000 কোটি টাকার তোমাকে 1,000 কোটি টাকা দেবো, আর 19 কোটি টাকা তোমরা আমাদের এই এই ব্যাংকে ট্রান্সফার করে দেবে। এভাবে বাংলাদেশের মানুষের ভাগ বাটোয়ারা হয়েছে। তো বাংলাদেশের মানুষের তো বিদেশি ভাইয়েরা, আমার বোনেরা, তারা অর্থ উপার্জন করে ব্যাংকে পাঠিয়েছে, তাই না? তো ব্যাংকে পাঠিয়েছে, চেক বই একটা নিয়ে এসে ঘরে বসে আছে, কাগজ। শেখ হাসিনা সেই টাকা তুলে সবাইকে দিয়ে দিয়েছে। আওয়ামীলীগের যত লোকজন আছে, ওই যে আপনারা দেখেন না সিরাজগঞ্জ 2 আসনের সংসদ সদস্য, এর নাম কি জানি, জান্নাতারা হেনরি। জান্নাতারা হেনরি তার অ্যাকাউন্টে বৈধভাবে 202 কোটি টাকা লেনদেন হয়েছে। 2002 কোটি টাকা লেনদেন হয়েছে, 2002 কোটি টাকা, দুঃখিত, 2002 কোটি টাকা লেনদেন হয়েছে।
আরও 13 কোটি ডলারও লেনদেন হয়েছে, বুঝতে পারছেন? তো এরা সমস্ত টাকা পকেটে ভরে নিয়ে এসেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদেরকে কাগজ ছাপিয়ে ছাপিয়ে দেয় যে বিদেশি প্রবাসী ভাই 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 5 লাখ টাকা, কারো অ্যাকাউন্টে 5 লাখ টাকা, কারো অ্যাকাউন্টে 2 লাখ টাকা। সে তো চিন্তা করছে আমার ব্যাংক টাকা ব্যাংকে আছে, তো টাকা শেখ হাসিনা নিয়ে গেছে। এখন ডক্টর ইউনুস সাহেব যে কোনো সরকার আসবে, আপনাকে কাগজ ছাপিয়ে ছাপিয়ে দেওয়া হবে, কারণ টাকা শেখ হাসিনা ভারতে নিয়ে গেছে, টাকা বাংলাদেশে নাই। এটা কেমনে বুঝবেন? বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল তখন ডলার আসিল, ডলার কত ছিল? 62 টাকা, 62 টাকার নিচে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ডলার হয়েছে কত? 127 টাকা। 62 দুগুণে কত? 124। আপনি 5 টাকা দেন না, 124 আর 27, 2 টাকা থেকে 5 টাকা দেন না। আমি শুনেছি 130 টাকাও হয়েছে ডলার। তাহলে বুঝেন 62 দুগুণে যদি 124 হয়, হয় আপনি 5 টাকা দেন না, না হয় 3 টাকা দেন না, না হয় 2 টাকা দেন না। অর্থাৎ বাংলাদেশ ফকির, সমস্ত টাকা শেখ হাসিনার কাছে। শেখ হাসিনাকে কোনো রকমে বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না, সে গণহত্যা চালাবে। এই জঙ্গির প্রত্যেকটা সমর্থক জঙ্গি, এদেরকে প্রতিহত করবেন। বাংলাদেশের আলোকিত মানুষকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।